বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের প্রিয় খলনায়ক ও সাংস্কৃতিক সংগঠক ওয়াসীমুল বারী রাজীব শুধু রূপালী পর্দার নায়ক নন, ছিলেন একজন চিন্তাশীল দেশপ্রেমিক ও নিবেদিত রাজনৈতিক কর্মীও। তার একটি লেখায় উঠে এসেছে এক মহান নেতার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং অঙ্গীকার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে তার হৃদয়গ্রাহী স্মৃতিচারণ। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে রাজনীতি, সাংস্কৃতিক আন্দোলন এবং চলচ্চিত্র জগতে শহীদ জিয়ার সাথে স্মৃতিচারণ নিয়ে রাজীবের এ লেখা শুধু ইতিহাস নয়, একান্ত অভিজ্ঞতার আলোকে গড়ে ওঠা জীবন্ত দলিল। জিয়াউর রহমানকে নিয়ে রাজীব কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। রাজীব লেখেন, ১৯৭১ সালের ২৬ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিলেন জিয়াউর রহমান। তখন আমরা প্রথম জিয়াউর রহমান নামটি শুনতে পেলাম। আমি মেজর জিয়া দেশের স্বাধীনতা ঘোষণা করছি। দেশের সকল মানুষ জানল যে মেজর জিয়া নামে একজন আর্মি অফিসার আছেন, যিনি দেশের স্বাধীনতা ঘোষণা করলেন। এবং সেই সময় ওই ঘোষণা শোনার পরপরই আমরা উদ্বুদ্ধ হলাম এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলাম। দেশের স্বাধীনতার জন্য সরাসরি যুদ্ধে অবতীর্ণ হলাম। ৯ নম্বর সেক্টর কমান্ডার মেজর আব্দুল জলিলের নেতৃত্বে যুদ্ধে অংশগ্রহণ করলাম। আমি যুদ্ধ করি দেশের দক্ষিণাঞ্চলের বাউফল, পটুয়াখালী, আমতলী, গলাচিপা ও সুন্দরবন এলাকায়। তার পরবর্তী পর্যায়ে দেশ স্বাধীন হল। জিয়াউর রহমান মেজর থেকে মেজর জেনারেল পদে প্রমোশন পেলেন এবং ব্যারাকে ফিরে গেলেন। ঐতিহাসিক কারণেই ১৯৭৫ সালের নভেম্বর মাসে দেশে আবার একটি রাজনৈতিক সংকট দেখা দিল। ১৫ আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তন এবং নেতৃত্বের পরিবর্তন দেখা দিল। তারপর ৭৫ সালের ৭ নভেম্বরের সিপাহী জনতার সহযোগিতায় ক্যান্টনমেন্টের বন্দিশালা থেকে মুক্ত হয়ে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়লেন এবং জাতির চরম দুঃসময়ে দেশের দায়িত্বভার গ্রহণ করেন। তারপর তিনি দল গঠন করেন। প্রথমে জাগো দল গঠন করেন, পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি গঠন করেন। আমি তখন সরকারি চাকরি করতাম তিতাস গ্যাস কোম্পানিতে। সে সময় আমাদের মধ্যে কয়েকজন বন্ধুর মনে উদ্রেক হল, আমরা রাষ্ট্রপতি জিয়ার আদর্শের সৈনিক হব। রেজাউল করিম তালুকদার, বর্তমানে তিনি কানাডা প্রবাসী, এবং আরও কয়েকজন বন্ধু মিলে চিন্তা করলাম, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে রাজনৈতিক মতাদর্শ দেশের মানুষের মাঝে দিয়েছেন তা সময় উপযোগী। এই জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে একমাত্র পথ প্রেসিডেন্ট জিয়ার জাতীয়তাবাদী মতাদর্শ। এই বাংলাদেশি জাতীয়তাবাদ আমাদের কাছে খুব মনোপুত হল। আমরা ভাবলাম, এরকম একজন মুক্তিযুদ্ধের ঘোষক এবং সরাসরি মুক্তিযুদ্ধ করে যিনি দেশ স্বাধীন করেছেন, কোনো ক্ষমতার লোভ তার ছিল না। সুতরাং ঐতিহাসিক প্রয়োজনে সিপাহী জনতা যখন তাকে নিয়ে আসলো, তখন আমরা ভাবলাম যে প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে একটু সাক্ষাৎ করব।
রাজনৈতিক বলে আমি কখনোই দেশের জাতীয় রাজনীতিতে জড়িত ছিলাম না। ছাত্রাবস্থায় আমি প্রথমে ছাত্র ইউনিয়নের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। পরবর্তী পর্যায়ে আমি শ্রমিক আন্দোলনে জড়িত ছিলাম। পরে আমি জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। সেই সময় আমরা মেজর জেনারেল জিয়াউর রহমানের সঙ্গে প্রথম দেখা করি। তখন তিনি দেশের রাষ্ট্রপতি। বললাম, স্যার, আপনি যে আজকে রাজনৈতিক মতাদর্শ দিয়েছেন আমাদের কাছে অত্যন্ত ভালো লাগছে। আপনি সুস্পষ্ট একটি রাজনৈতিক মতাদর্শ দিয়েছেন যা জাতিকে অনুপ্রাণিত করছে। তারপর বললাম, স্যার, আপনার আদর্শের সঙ্গে আমরা কাজ করতে চাই। বিশেষ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ধানমন্ডি ২৭ নম্বর রোডে ছিল তখন বিএনপির অফিস, সেখানেই সাক্ষাৎ করলাম। তখন কর্নেল আলাউদ্দিন সাহেব ছিলেন দপ্তর সম্পাদক, মহাসচিব ছিলেন ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী। স্যার আমাদের পরিচয় জানলেন। আমরা রাজনীতির বিভিন্ন দর্শনের কথা বললাম, বাম রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলাম। তারপর আমাদেরকে আশ্বস্ত করে স্যার বললেন, ঠিক আছে। তখন আমরা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার নাম দিয়ে একটি সংগঠন করার চিন্তা করছি। আমরা মনে করি রাজনীতিতে সুফল বয়ে আনতে পারে সংস্কৃতি এবং রাজনীতির সোনালী ফসল ফলাতে পারে সংস্কৃতি। নিজস্ব সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে এর সুফল আমরা ধরে রাখতে পারব। এই বাংলাদেশি সংস্কৃতিকে আমাদের লালন করতে হবে, পালন করতে হবে। এ বিষয়ে স্যারের সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হল। স্যার ওই সময় আমাদেরকে দারুণভাবে উৎসাহ দিয়ে বললেন, তাহলে আপনারা আমার সঙ্গে কাজ করবেন। আমরা বললাম, স্যার, আপনার রাজনীতি পছন্দ করেছি, আপনার অতীত ঐতিহাসিক কর্মকাণ্ড দেখে উৎসাহিত হয়েছি। এক পর্যায়ে জিয়াউর রহমান স্যার বললেন যে কিভাবে কাজ করতে চান? আমরা বললাম, স্যার, আপনি যেভাবে আমাদেরকে রাখেন। তারপর স্যার বললেন, আপনারাই বলুন। আমরা বললাম যে আপনার দলের অঙ্গ সংগঠন হিসেবে আমাদেরকে রাখতে পারেন। স্যার বললেন যে ওয়াই অঙ্গ সংগঠন? বললাম, স্যার, আপনি যেভাবে ভালো মনে করেন। পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাসাসকে বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে গঠনতন্ত্রে সম্পৃক্ত করেন। তারপর তিনি আলাপ প্রসঙ্গে মজার মজার গল্প বলেন এবং বলেন যে আমি তো সাংস্কৃতিক বিষয়ে খুব একটা অভিজ্ঞ না, আপনারা তো সাংস্কৃতিক বিষয়ে আচার অনুষ্ঠানাদি করে থাকেন। আমরা অবশ্য বুঝতে পারি তিনি আরও জানার জন্যেই জিজ্ঞাসা করছেন। তিনি জানতেন না এমন কোনো বিষয় ছিল না, সব বিষয়েই তার অগাধ জ্ঞান ছিল। আমরা পহেলা বৈশাখ পালন করার জন্যে রমনার বটমূলে বিশাল অনুষ্ঠানের আয়োজন করি। রাত ১২টা ১ মিনিটে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারকে দিয়ে উদ্বোধন করার আমন্ত্রণ জানাই। স্যার আমন্ত্রণ গ্রহণ করেন। অনুষ্ঠান সম্পন্ন করার জন্যে আমরা ইকবালকে কনভেইনার করে একটি কমিটি গঠন করি। শফি কামাল সহ আমরা কতিপয় বন্ধু মিলে কিছু অর্থ সংগ্রহ করে অনুষ্ঠানের কনভেইনার ইকবালের কাছে জমা রাখি, আর কিছু টাকা আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন করার জন্য রাখি। তারপর আমরা গেলাম বিশিষ্ট গীতিকার, সুরকার, সাংস্কৃতিক কর্মী লোকমান হোসেন ফকিরের কাছে। বললাম, রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের অনুষ্ঠানে আসবেন, তো পহেলা বৈশাখ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানে একটু গান বাজনা হবে, আপনাকে সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্ব নিতে হবে। আমরা টাকা পয়সা খুব একটা দিতে পারবো না, হয়তো বড়জোর কনভেন্সটা দিতে পারবো।
লোকমান ভাই রাজি হয়ে গেলেন, বললেন, ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি সহযোগিতা করব। রাত ১২টা ১ মিনিটে অনুষ্ঠান শুরুর কথা। সন্ধ্যা থেকেই লোক আসতে থাকে রমনার বটমূলে। রাত যত বাড়ে মানুষের সমাগম ততই বৃদ্ধি পায়। আজকের শিশু পার্ক যেখানে, সেখান থেকে শুরু করে পুরো রমনা পার্ক জনসমুদ্রে পরিণত হয়ে গেল। তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, অন্তত মান সম্মানটা রক্ষা হয়েছে। কারণ এই প্রথম রাষ্ট্রপতিকে নিয়ে আমরা অনুষ্ঠান করছি। আসলে সত্যিকার অর্থে রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের ৭.৫ কি ৮ কোটি মানুষের হৃদয়ে কখন যে জায়গা করে নিয়েছিলেন আমরা কেউই তা বুঝতে পারিনি। মানুষের কানে কানে পৌঁছে গিয়েছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমান রমনার বটমূলে আসবেন। রাত ১২টায় জিয়াউর রহমান স্যার রমনার বটমূলে এত বড় বিশাল অনুষ্ঠান দেখে খুব খুশি হলেন। তিনি মূল অনুষ্ঠানে বক্তব্য দিলেন। তারপর কিছু সময় সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। পরের দিন সকাল ১১টায় রমনা রেস্তোরাঁয় লোকমান ভাইকে ডেকে আনলাম। সেখানে আনফরমালি একটা কমিটি গঠন করলাম। লোকমান হোসেন ফকির ভাই সভাপতি, রেজাউল করিম তালুকদার বাবুকে সাধারণ সম্পাদক, আমি ওয়াসিমুল বারী হলাম সাংগঠনিক সম্পাদক। এইভাবে একটি কমিটি গঠন করলাম। তারপর জিয়াউর রহমান স্যারের কাছে গেলাম। স্যার লোকমান হোসেন ফকিরকে সভাপতির নাম দেখে খুশি হলেন। তার বললেন, হ্যাঁ, উনি তো বিখ্যাত গীতিকার, সুরকার, বেশ ভালোই হবে এই কমিটি। স্যার কমিটি অনুমোদন করে দিলেন ১৯৭৮ সালের ২৭ ডিসেম্বর। তারপর থেকেই জাসাসের সঙ্গে স্যারের আত্মীয়ের মতো সম্পর্ক হয়ে যায়। স্যার পিএসকে বলেই রাখতেন, জাসাসের কেউ এলে সরাসরি আমার কাছে নিয়ে আসবেন। মাঝে মাঝেই আমরা স্যারের কাছে যেতাম, অনেক ব্যস্ততা, তারপরও তিনি আমাদেরকে সময় দিতেন। একবার গেলাম স্যারের কাছে, অত্যাধিক ব্যস্ততার কারণেই পিএস সাহেব আমাদেরকে আধা ঘণ্টা বাইরে বসিয়ে রাখেন। স্যার এলে আমরা অভিমান নিয়ে বললাম, স্যার, সেই কখন থেকে আমরা বসে আছি। স্যার বললেন, ওহ তাই নাকি? আলাউদ্দিন সাহেব ওনাদেরকে কেন বসিয়ে রেখেছেন? আর বসিয়ে রাখবেন না, ওনাদের সবাইকে ছোট্ট করে চা দেন। এইভাবে তিনি আমাদের সঙ্গে চোখ করতেন। এসব শুনে আমরাও খুব মজা পেতাম। আমি একবার রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে গেলাম। মনে মনে ভাবলাম, রাজা বাদশাদের খাবার দাবার জীবনে খাইনি, আর তাদের কেমন রান্না। বেশ উচ্চাকাঙ্ক্ষা নিয়েই গেলাম বঙ্গভবনে। ও মা, খাবার টেবিলে যখন গেলাম দেখলাম কয়েকটি রুটি, ডাল, ভাজি, এই হলো রাষ্ট্রপতির খাবার। পরে মনে করলাম আরও বোধহয় ভালো মেনুর খাবার দিবে, কিন্তু দেখি কি পুডিং জাতীয় কি একটা খাবার দিল। তারপর খাবারের তালিকা শেষ। মনে মনে ভাবলাম রাষ্ট্রপতির বঙ্গভবনে না এসে কোনো আত্মীয়ের বাসায় যাওয়াই ভালো ছিল। আসলে ব্যক্তি জীবনে এবং রাষ্ট্রীয়ভাবে কোনো অনুষ্ঠানাদিতে কখনোই কোনো লাক্সারিয়াস জীবন বা দামি খাবার কিংবা বিলাসিতা জীবন কখনোই তিনি পছন্দ করতেন না। তার জীবনটা ছিল খুবই সাদাসিধে। আমাদেরকেও তিনি অল্প দিনেই আপন করে নিয়েছিলেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সব কাজেই আমরা পার্টিসিপেট করেছিলাম। খালকাটা কর্মসূচি থেকে শুরু করে গণশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করেছিলাম।
রাজনীতিটাকে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্যে তিনি রাজনৈতিক প্রশিক্ষণ চালু করেছিলেন পার্টি অফিসে, ধানমন্ডির ২৭ নম্বরে। আমি নিজে ওই প্রশিক্ষণে অংশগ্রহণ করি। আমাদের সিনিয়র নেতারা পর্যন্ত ক্লাস করতেন, প্রতিদিন সকাল ৭টায় চলে আসতেন, হাতে কলমে আমাদের শেখাতেন। এক মাস ক্লাস করার পর আমাদেরকে পরীক্ষা দিতে হয়েছিল। সেই পরীক্ষার ফলাফলে আমার সিরিয়াল হয়েছিল ৪০। পরীক্ষার্থী ছিল প্রায় ৫০০-র মতো। এই রাজনৈতিক পরীক্ষায় আমার অবস্থান হল ৪০-এ। বিএনপির গোড়ার কথা নামে একটা বই আছে, সে বইতেও তালিকায় ৪০ নম্বরে আমার নাম লেখা আছে। একে ফিরোজ নুন সাহেব ওই প্রশিক্ষণ কেন্দ্রের প্রিন্সিপাল ছিলেন। এই যে রাজনৈতিক বিষয়ে প্রশিক্ষণ নিতে হবে, এটা চালু করে গিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই প্রশিক্ষণ অত্যন্ত প্রয়োজন ছিল। এই প্রশিক্ষণের কারণেই আজকে আমরা রাজনীতি ছেড়ে বিভিন্ন কাজে ফিরে গেছি এবং অনেকেই শুধু দলীয় কর্মী হিসেবে কাজ করছি। কাউকে জিজ্ঞাসা করলে আপনি কি করেন, সহজভাবে উত্তর দেন, আমি পার্টি করি। কি পার্টি? জাতীয় পার্টি, আওয়ামী লীগ কিংবা বিএনপি বলেন। কিন্তু এই পার্টি একটা জিনিস, রাজনীতি আর এক জিনিস। রাজনীতিকে যদি বুকে ধারণ করতে হয় তাহলে প্রশিক্ষণ নিতে হবে, বিভিন্ন সময় ওয়ার্কশপ করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে প্রশিক্ষণ চালু করে গিয়েছেন, সেগুলো যদি দেশের সব দল বা আমরা যদি মেনে চলতাম, তাহলে আজকে এত হানাহানি, সংঘাত, সহিংসতা এসবও হতো না। কত বড় দূরদর্শিতা তার ছিল। রাজনৈতিক প্রশিক্ষিত কর্মী ছাড়া একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল গঠন করা যায় না, আর একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল গঠন ছাড়া একটি সুন্দর জাতি তৈরি করা সম্ভব হয় না। তার ৩.৫ বছরের রাজনৈতিক জীবনে এমন কোনো কাজ নেই যে তিনি তা করেননি। এই অল্প সময়ই দেশের আনাচে কানাচে শহীদ রাষ্ট্রপতি জিয়ার অবদান ছড়িয়ে পড়ে। এবার একটা কথা না বললেই নয়, আমি তখন জাসাসের সাংগঠনিক সম্পাদক। জাসাসকে বৃহৎ আকারে সংগঠিত করা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে প্রসারিত করার জন্য এফডিসিতে গেলাম। তখন তো আমাকে কেউই চেনে না, কারণ তখন আমি ফিল্মে আসিনি। এফডিসিতে গিয়ে অভিনেতা মনিরুজ্জামান রাজের সঙ্গে পরিচিত হলাম। বললাম, আমি যতদূর শুনেছি আপনার বাড়ি বরিশাল, আমার বাড়িও পটুয়াখালী তুমকিতে। আমি জাসাসের সাংগঠনিক সম্পাদক। জাসাসের সংস্কৃতি ভিতটাকে আরও শক্তিশালী করার জন্যে চলচ্চিত্র জগতের লোকদের আহ্বায়ক করতে চাচ্ছি। অভিনেতা রাজ রাজি হয়ে গেলেন। জাসাসের চলচ্চিত্র শাখার আহ্বায়ক করলাম অভিনেতা রাজকে। তখন রাজকে সবাই চেনে, আমাকে তখন কেউই চেনে না। তাই অনেকে মনে করেন রাজ আগে জাসাসে এসেছেন। আমি নিজে জাসাসে অভিনেতা রাজকে পেট্রোনাইজ করি। তারপর চলচ্চিত্রের কিছু কর্মী রাজ ভাইয়ের মাধ্যমে বলল তারা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে চায়। আমি জাসাসের পক্ষ থেকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারকে জানালাম, স্যার, চলচ্চিত্রের কিছু শিল্পী, কলাকুশলী, পরিচালক আপনার সঙ্গে দেখা করতে চান। স্যার শুনে খুব উৎফুল্ল হলেন, বললেন, আসতে চায় ভালো কথা, নিয়ে আসেন একদিন। স্যারের কথা মতো অনেক চলচ্চিত্রকর্মী বঙ্গভবনে গিয়েছিলেন। তার মধ্যে বেশ কয়েকজনের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে।
প্রয়াত পরিচালক মমতাজ আলী, অভিনেতা রাজ, পরিচালক আমজাদ হোসেন, রোজি সামাদ, সুচন্দা অঞ্জনা, কাজী হায়াত, শেখ নজরুল, মোহাম্মদ হান্নান সহ আরও অনেকেই। তো কে আগে কথা বলবে? কেউ সাহস করছিল না। আমরা ছিলাম স্যারের সন্তানের মতো খুব কাছের মানুষ, তাই কোনো হেজিটেশন আমাদের মধ্যে ছিল না। স্যার বললেন, রাজীব তুমি শুরু করো। আমি তখন চলচ্চিত্র সম্পর্কে হালকা কিছু বললাম। আমার তো তখন চলচ্চিত্র সম্পর্কিত জ্ঞান গরিমা কম ছিল, তাই যতটুকু পারলাম বললাম। স্যার বললেন, তুমি খুব ভালো বক্তৃতা দাও, তোমাকে শুধু এখানে না, তোমাকে মাঠে ময়দানে পাঠাতে হবে। আজকে আমি মাঠে ময়দানে ঠিকই একজন কর্মী এবং প্রতিষ্ঠিত। স্যারের এই কথা এখন আমার মনে পড়ে। মাঝে মাঝে পরিচালক মোহাম্মদ হান্নান জিয়াউর রহমান স্যারের এই কথা মনে করিয়ে দিয়ে বলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনাকে মাঠে ময়দানে বক্তৃতা দেওয়ার কথা বলেছিলেন, আজকে আপনি ঠিকই মাঠে ময়দানে বক্তৃতা দিচ্ছেন। তার মতো একজন দূরদর্শী রাষ্ট্রপতি এই কথা বলেছিলেন, যা ভবিষ্যতে সত্য হবে, হয়েছেও তাই। যা হোক, সে সময় একে একে সবাই এফডিসির সমস্যার কথা বললেন স্যারকে এবং এফডিসিতে আসার আমন্ত্রণ জানালেন। স্যারও রাজি হয়ে গেলেন। দিনক্ষণ ঠিক করে পরবর্তীতে স্যার আসলেন এফডিসিতে। কিন্তু সে সময় এফডিসিতে আবার দুটো গ্রুপ হয়ে গেল। সেখানে আওয়ামী লীগের বেশ কিছু কর্মী বলল, জিয়াউর রহমান এফডিসিতে আসতে পারবে না। তখন তথ্যমন্ত্রী শামসুল হুদা চৌধুরী স্যারকে বিষয়টা জানালেন। স্যার খুব প্রাউডলি বলছিলেন, ঠিক আছে, আমি এফডিসিতে অবশ্যই যাব, তবে সরকার প্রধান হিসেবে নয়, পার্টি চেয়ারম্যান হিসেবে যাব। আমার জাসাসের ছেলেরা এবং শিল্পীরা আমাকে দাওয়াত দিয়েছে, আমি অবশ্যই যাব। তিনি সরাসরি এফডিসিতে আসলেন। অনেক শিল্পী কুশলী বক্তব্য দিলেন। আমি যেহেতু সে সময় লাইমলাইটে ছিলাম না, তাই ততটা হাইলাইট হইনি, কারণ তখন শিল্পী হিসেবে আমার ততটা পরিচয় হয়নি, তাই দু একজন ছাড়া কেউই আমাকে চিনত না। কিন্তু যেহেতু আমি জাসাসের সাংগঠনিক সম্পাদক ছিলাম, তাই ওই অনুষ্ঠানের পুরো আয়োজন আমিই করি। প্রধান চলচ্চিত্র ব্যক্তিত্বরা আমার কর্ম সম্পর্কে জানেন। সেদিন জিয়াউর রহমান চলচ্চিত্র শিল্পীর উন্নয়নের জন্য ২০ কোটি টাকা অনুদান দিয়েছিলেন। ছবি নির্মাণের জন্য অনুদান প্রথা এবং শিল্পীদের রাষ্ট্রীয় সম্মান, রাষ্ট্রীয় সফরে সরকার প্রধানের সঙ্গে সফর সঙ্গী হিসেবে চলচ্চিত্র শিল্পীদের অন্তর্ভুক্ত তিনিই করেছিলেন। সুতরাং চলচ্চিত্র শিল্পীদের সবচেয়ে বেশি মূল্যায়ন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা চলচ্চিত্র শিল্পীরা তার কাছে কৃতজ্ঞ। গুণীজনকে সম্মান দেখাতে হয়, সেটা করে গিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আগে গুণীজনকে সম্মান কেউ দেননি। স্বাধীনতার সপক্ষ বিপক্ষ বলে অনেকে চিল্লাপাল্লা করে, গান বাজনা করছে, অথচ একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই গুণীজনদের যোগ্য সম্মান দিয়ে গেছেন। জাতির বীরত্ব গাথা, সেই ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধের গৌরব গাথা, সংগ্রামকে সম্মানিত করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি চালু করেন একুশে পদক, স্বাধীনতা পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, যাত্রা শিল্পকে উৎসাহ দেওয়ার জন্য জাতীয়ভাবে যাত্রা উৎসব করেন, নাট্যোৎসব, শিশুদের বিনোদনের জন্য শিশু পার্ক করেন, উন্নতমানের চলচ্চিত্র নির্মাণের জন্য কালার ল্যাব চালু করেন, শিশুদের জন্য নির্মাণ করেন শিশু একাডেমি, রঙিন টেলিভিশন চালু করেন এবং শিশুদেরকে যোগ্য নাগরিক হিসেবে নিজের মেধা মননের পরিচয় দানের জন্য চালু করেন নতুন কুড়ি। সাংস্কৃতিক অঙ্গনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে অবদান রেখে গেছেন তার পূর্বে কোনো সরকার প্রধান তা করেননি। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বারবার মনে পড়ে। ১৯৮১ সালে বাঙালি জাতির জন্য এক কলঙ্কময় অধ্যায়। আমি তখন পেট্রো বাংলাতে চাকরি করতাম। তখন অফিস ছিল ধানমন্ডিতে, আমার বাসা ছিল মিরপুরে। ৩০ মে সকাল ৮টায় নিত্যদিনের মতোই অফিসে যাওয়ার প্রস্তুতি। কি এক অজানা কারণে অফিসে যাওয়ার পথে এক বন্ধুর বাসায় গেলাম। বাইরে বসলাম, দুই বন্ধু নাস্তা করছি আর গল্প করছি। এমন সময় ১১-১২ বছর বয়সের একটি ছেলে এসে বলল, জিয়া মারা গেছে। আমি বললাম, কোন জিয়া? পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক? ছেলেটি বলল, না স্যার, আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে মারা গেছেন। এ কথাটি শোনার সঙ্গে সঙ্গে আমি ছেলেটিকে জোরে একটি থাপ্পড় মেরে বলি, ফাজলামো করার আর জায়গা পাস না। তখন দৌড়ে গেলাম রেডিও শুনতে। ছেলেটির কথাই সত্য হল। শোনার পরপরই নিজেকে রক্ষা করতে পারিনি, হাউ মাউ করে কেঁদে উঠলাম। এক ঘন্টা পর্যন্ত একরকম কান্না, সামলাতে পারছি না নিজেকে। আমাকে সান্ত্বনা দিচ্ছিল বন্ধুরা। সেদিন আমরা এমন একজন আদর্শ নেতা এবং রাষ্ট্রপতিকে হারালাম, যিনি এদেশে একবার নয়, বাঙালি জাতির দুর্দিনে বেশ কয়েকবার জন্মেছিলেন। তোমার জন্ম সার্থক, হতভাগা বাঙালি জাতি, তোমার কীর্তিতে তুমি মহিয়ান। আজকে শহীদ জিয়ার আদর্শে গড়া দলের কর্মী হিসেবে আছি এবং ভবিষ্যতে যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র tarique rahman নেতৃত্বে আসেন, আমার কমিটমেন্ট থেকে এক বিন্দুও বিচ্যুত হব না। আমি রাজনীতির মূল স্রোতধারার সঙ্গে বিশ্বাসী। এখন নেত্রীর সঙ্গে রাজনীতি করছি। আগামীতে জিয়া পরিবারের যে কেউ দায়িত্ব নিলে তার সঙ্গে কর্মী হিসেবে কাজ করতে চাই। যদি tarique rahman দলের নেতৃত্ব নেন, আমি তার সঙ্গে দলের একজন কর্মী হিসেবে কাজ করতে চাই। যদি সময় পাই, tarique rahman এর সন্তান রাজনীতির হাল ধরলে আমি যদি বেঁচে থাকি, তাহলে তার সঙ্গেও আমি একজন সাধারণ কর্মী হিসেবে কাজ করে যাব। কারণ এটা আমার বিশ্বাস, সেই বিশ্বাস থেকে আমাকে কেউ সরাতে পারবে না। কারণ আমি জেনে শুনে রাজনীতি করছি। আমার চেতনায়, মরণে, বিশ্বাসে দেশের জাতীয়তাবাদ বিশ্বাসী। শহীদ জিয়া আমার মহান নেতা। এরকম নেতা ইতোপূর্বে এই মাটিতে জন্ম নেননি, ভবিষ্যতে নেবে কিনা আমি তাও জানি না। আজীবন আমি এই দলের হয়ে কাজ করে যেতে পারি, সেজন্য আমি মহান আল্লাহ রব্বুল আলামিন এবং সকলের কাছে দোয়া পানাহ চাচ্ছি। আমি আমার পরবর্তী প্রজন্মের কাছে বলে যাব।